আজকে চলে আসলাম ইস্টার্ন মল্লিকাতে। আর ইস্টার্ন মল্লিকাতে ঈদের পরে নতুন নতুন কি কি কালেকশন এসছে সেগুলোই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও যখনই আমি আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ক্রেপ সিল্কের মধ্যে আছে একটা থ্রি পিসের কালেকশন, এটা হচ্ছে ছয় হাজার দুইশো করে পাবেন আপনারা। আর এটার মধ্যে যদি আপনারা কালার চান সেটাও পেয়ে যাবেন, তিনটে কালার অপশন পাবেন আপনারা এই দোকানটাতে। নাবিলা থ্রি পিস। চলে আসলাম এবার মোল্লা ফেব্রিক্সে। আর এখানে কিন্তু চমৎকার সব থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইনার থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম পড়বে বত্রিশশো টাকা করে। যারা এই ধরনের কালারফুল থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা জামার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। এটার মধ্যে আপনারা দুইটা কালার অপশন পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো কি কাপড়ের উপরে আছে? এগুলো হচ্ছে মসলিনের উপরে আছে। কত করে পড়বে এগুলো ভাইয়া? চার হাজার। এগুলো হচ্ছে চার হাজার করে পড়বে। এই দোকানটাতে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো পাবেন। বিশাল বড় সাইজের হিজাব, এগুলো হচ্ছে দুই হাজার করে পাবেন। অনেক চমৎকার চমৎকার সব হিজাবের কালেকশন। আপনারা যারা নামাজের জন্য হিজাব চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। আর এই ধরনের ওয়ান পিস যারা চাচ্ছেন সাদার মধ্যে খুবই গর্জিয়াস একটা কালার আর এই ধরনের কাজ করা, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। আর এটা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা করে। এরকম হাতে এরকম কাজ করা থাকবে, নেক পোর্শনটাতে এরকম থাকবে। অনেক চমৎকার একটা ড্রেস। আর এটার পরে কিন্তু আপনারা সাইজও পেয়ে যাবেন। জর্জেট তো না, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি মাস্টার।
পাকিস্তানি master copy. আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপির উপরে একটা থ্রি পিস কালেকশন দেখানো হচ্ছে। দামান পোর্শনটা এরকম হবে, সুন্দর করে কাজ করা থাকবে, ওড়নাটা এরকম থাকবে। আর প্যান্টের কাপড়টা এক কালারের উপরে পাবেন। কত করে আছে ভাইয়া এটা?
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা
পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমরা কমাই দিচ্ছি।
এই থ্রি পিসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা সেটা রেট কমাই দিচ্ছি, ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, ঈদের পরে যারা এখন আসছেন তারা কিন্তু অনেক ডিসকাউন্টে এখান থেকে থ্রি পিস নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এখন অনেক ডিসকাউন্টের উপরে পেয়ে যাবেন।
ডিসকাউন্ট রেটে পাবেন। জি, আবার এখানে টু পিস আছে, এই যে আমাদের দেখেন short design two piece China fabric.
এটা হচ্ছে কট সেটের মধ্যে আছে টু পিসের কালেকশন। এটা কত আছে?
এটা আছে, এটি আছে আপনার ফর্টি থেকে, প্যান্টটা হলো ফ্রি সাইজ।
প্যান্টটা পেয়ে যাবেন প্যান্ট প্লাজোর মধ্যে, হ্যাঁ ফ্রি সাইজ এরকম পেয়ে যাবেন।
আর আপনার এটা আছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ প্লাস বাহান্ন, হ্যাঁ বাহান্ন চুয়ান্ন পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত পাবেন।
ছিচল্লিশ সব সাইজই আপনারা দিতে পারবেন। বান্ন সাইজ পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত দেওয়া যাবে এই ভাইয়ের কাছে। যারা টু পিস এই ধরনের টু পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন। এটার দাম কত বললেন?
এটা আটশো পঞ্চাশ প্যান্ট সহ।
আটশো পঞ্চাশ করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার রেগুলার ইউজের জন্য আপনারা ওয়্যারগুলো পেয়ে যাবেন। যারা মনে করছেন যে এগুলো হচ্ছে mother care nursing gown যেগুলোকে বলে, ওগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে গাউন আছে, এগুলো nursing গাউন, জি জি, জিপার দেওয়া আছে, আলাদা জিপার দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু আলাদা করে জিপারও দেওয়া আছে।
হ্যাঁ, ব্রেস্ট ফিডিং এর জন্য বাচ্চাদের
যারা সদ্য মা হয়েছেন তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনারা পরতে চাইবেন বা পছন্দ করবেন। তো দুই পাশেই এখানে কিন্তু জিপার দেওয়া আছে।
এবং নিতে চায়, হ্যাঁ ব্রেস্ট ফিডিং এর জন্য দেওয়া আছে।
এগুলোর মধ্যে কালার অপশন দিতে পারবেন, সাইজ তো আছেই, প্রচুর কালার থাকবে।
হ্যাঁ, কালার আছে, হ্যাঁ ফ্রি সাইজ কালার।
কত করে আছে এটা ভাইয়া?
এটা আছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, শুধু ওয়ান পিসটা, শুধু ওয়ান পিসটা।
জি জি, ওয়ান পিস, এটা তো গিফট।
এই যে এটা হচ্ছে ফ্রি সাইজ। যারা আপনারা যারা সদ্য মা হয়েছেন তারা কিন্তু এই ধরনের গাউনগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে নয়শো পঞ্চাশ টাকায় এরকম লং গাউন আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা থ্রি পিস চাচ্ছেন ফিক্সড প্রাইসের উপরে, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক কয়টা কালার অপশন আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসগুলোর উপরে। তাছাড়া এখানে আটশো পঞ্চাশ টাকায় আপনারা টু পিসের কালেকশনগুলো পাবেন। এখানে আছে কিছু বারোশো পঞ্চাশ টাকার টু পিস। এছাড়া যারা আনস্টিচ থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকায় এখান থেকে নিতে পারবেন। এগুলো আবার আছে এক হাজার পঞ্চাশ করে। এগুলো কি টু পিস হবে?
না,
থ্রি পিস। আচ্ছা, এগুলো হচ্ছে জমজম সুইস কটন থ্রি পিস, আর হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি হবে না এগুলো।
পাকিস্তানি মাস্টার।
এগুলো হচ্ছে নয়শো করে পড়বে। প্রচুর কালার অপশন ডিজাইন আসছে, আপনারা যখন আসবেন এই দোকানটা দেখে নেন, ড্রেস ফেয়ার, এখানে আপনারা চলে আসবেন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা এখান থেকে। বারোশো পঞ্চাশ টাকাতে এরকম টু পিসের কালেকশন পাবেন।
এগুলো পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে। যারা বাটিকের ওয়ান পিস চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এগুলো পড়বে ছয়শো পঞ্চাশ করে। এগুলো কিন্তু প্রচুর কালার অপশন পাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে নিতে পারবেন। ম্যাক্সিগুলো কত করে আছে?
বিভিন্ন রেডি মিক্সি আছে, মাথা টিয়ার আছে।
এটা কত করে আছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক ঘেরের মধ্যে আছে। যারা ঘরে পড়তে চাচ্ছেন, রেগুলার ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে চলে আসবেন। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার ম্যাক্সি।
টাকা রেট, সাতশো পঞ্চাশ টাকা রেট।
আপনারা যারা রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আর এখানে কিন্তু সুন্দর করে ওড়না ম্যাচিং করে দেওয়া আছে, এটা একটা প্লাস পয়েন্ট। এটা এরকম সাধারণত থাকে না, তো আমি এই ভাইয়ের কাছে এসে কিন্তু দেখতে পেলাম এই জিনিসটা, আমার খুবই ভালো লাগলো। তো এগুলো পাবেন আপনারা ছয়শো পঞ্চাশ করে।
হুম, ছয়শো পঞ্চাশ থেকে আরম্ভ করে।
তো দেখা যাচ্ছে যে একটা ম্যাক্সি কিনতেই ছয়শো টাকা পড়ে যায়, সেখানে আপনারা ওড়নাটা প্রোভাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনারা একটা এক্সট্রা পাচ্ছে, এক্সট্রা পাচ্ছেন।
আচ্ছা, এক্সট্রা পাচ্ছেন কিন্তু আপনারা ওড়নাটা।
হ্যাঁ, নামাজি ওড়না, বড় ওড়না।
হ্যাঁ, এই ওই ওড়নাটা পরে কিন্তু আপনারা নামাজ পড়তে পারবেন।
হুম,
অনেক বড় সাইজের একটা ওড়না দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পাবেন এই ভাইয়ের কাছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের দামের মধ্যে, রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা আছে রেটে।
আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এই ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যাক্সির কালেকশন এই ভাইয়ের দোকানে।
বিভিন্ন রেটে।
ও আর একটা কথা বলে রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমরা আরও বেশি বেশি করে উৎসাহ পাবো। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এরকম চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন পাবেন। এগুলো হচ্ছে আটশো টাকা করে। এটা হচ্ছে সূচনা ফ্যাশন হাউস। এখানে আসলে আপনারা এই ধরনের টপসগুলো পেয়ে যাবেন। এখানে আবার লং টু পিস আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন চোদ্দোশো করে। আর এগুলোর উপরে কিন্তু আপনারা অনেক ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। এই যে ড্যামিকে পরানো এই থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। দোকানটা একবার দেখে নেন।
চাঁদনি ফ্যাশনে এখানে কিন্তু এইরকম সুন্দর করে রাফেলস করা শাড়ির অপশনগুলো আপনারা পাবেন। যারা এই ধরনের রাফেলস করা শাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন চাঁদনি ফ্যাশনে। আর এটা হচ্ছে বাইশশো টাকা করে পড়বে। এটা হচ্ছে পুরোপুরি জর্জেট কাপড়ের উপরে আছে। আর এটা পড়বে, এই কাজ করা এই শাড়িটা পড়বে পঁয়তাল্লিশশো। আর স্কিন প্রিন্টের মধ্যে আছে এই শাড়িটা পড়বে পঁচিশশো। এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা এই শাড়িগুলোর উপরেই অনেক কালেকশন পেয়ে যাবেন। আঠাশশো। আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে মাস্টার্ড ইয়েলো রঙের কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যে শাড়িটা দেখানো হচ্ছে, এই শাড়িটার দাম ওনারা চেয়েছিল বারোশো টাকা করে। এখানে আবার ছয়শো টাকার মধ্যে আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন। হাতাতে এরকম কাজ করা থাকবে, ছয়শো পঞ্চাশ করে পড়বে। এগুলো পুরোপুরি পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার কালার অপশন কিন্তু থাকছে এখানে। যারা এই ধরনের ওয়ান পিসগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটেই এই দোকানটা পেয়ে যাবেন। আর এই দোকানটা কিন্তু হিজাব কালেকশন প্রচুর আছে। আপনারা যারা চাচ্ছেন হিজাব কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা একটা দারুণ সুন্দর হিজাব ক্যাপ। ভাইয়া এটা কত? একশো টাকা করে। তো যারা এরকম সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা এরকম হিজাবগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। এটা হচ্ছে মারিয়াম হিজাব কালেকশন। অনেক চমৎকার চমৎকার সব কালার অপশন এখানে আসছে। এই যে
আর অত দূর না, এই যেদিকে দেখ।
দেখ, এখানে আর এখানে যদি না পাস তাহলে নাই।
এখানে কিন্তু ইক্কাত প্রিন্টের উপরে এরকম থ্রি পিসের কালেকশন যারা চাচ্ছেন তারা চলে আসতে পারেন। এগুলো হচ্ছে তেরোশো করে পড়বে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামার কাপড়টা, আর এইটা পেয়ে যাবেন এইটা পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টা। সুন্দর ইক্কাত প্রিন্টের এই থ্রি পিসটা আপনারা নিতে পারবেন এখান থেকে তেরোশো টাকা করে। এখানেও দেখছি খুবই চমৎকার চমৎকার সব থ্রি পিসের কালেকশনগুলো। এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, এগুলো আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দর কটনের উপরে টু পিসের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো করে। অনেক সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু আছে এটার মধ্যে। নেক পোর্শনটা এগুলো সবগুলো কিন্তু এরকম পেয়ে যাবেন। যারা এ ধরনের নেক পোর্শনের টু পিস বা মানে জামা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই শপটাতে চলে আসবেন। এটা একই সেম প্রাইস, এটা আবার কাটিংটা আবার আলাদা। এটা কিন্তু এ কাটের উপরে আছে আর নেক পোর্শনটা এরকম হবে। তো এটাও আপনারা বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর এটার উপরে আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। যার যেটা কালার পছন্দ আপনারা কিন্তু এই দোকানটাতে এই দোকান থেকে আপনারা নিতে পারবেন। এখানে আবার এক দরের শাড়িও বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে পুরো কটনের শাড়ি। যারা দামাদামি করতে চান না, পছন্দ করেন না, তারা কিন্তু ফিক্স প্রাইসের এই দোকানটাতে চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব শাড়ির অপশনগুলো পাবেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ফাতেমা শাড়িজ, তসর হাফ সিল্ক। কত করে আছে এটা?
এটা পড়বে একদম ষোলোশো টাকা,
তসর হাফ সিল্কের মধ্যে এই শাড়িটা পড়বে ষোলোশো ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
এটার পাড়টা কিন্তু অনেক চমৎকার দেখতে। কত করে আছে?
এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো খাড্ডির মধ্যে আছে। যারা জয়পুরি কটন শাড়ি চাচ্ছেন এরকম সুন্দর ইঞ্চি পাড়ের মধ্যে, তারা কিন্তু এই দোকানে চলে আসবেন। কত করে বললেন ভাইয়া?
আঠারোশো টাকা
আঠারোশো টাকা করে। এগুলো কিন্তু আপনাদের কি fixed price?
Fix price.
Fixed price. আচ্ছা, এখানে কিন্তু ফিক্সড প্রাইসের উপরে আছে আঠারোশো টাকায় এরকম সুন্দর জয়পুরি শাড়িগুলো নিতে পারবেন। কালার অপশন তো থাকছে না এগুলোর উপরে।
একটু অর্ডার করে দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি আপনারা ভাইয়া বলছে আপনারা যদি আসেন একটু অনার করবে ভাইয়ারা। এই শাড়িটা কত করে আছে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
কি শাড়ি এটা?
এটা হচ্ছে খাদ্যের মধ্যে পিওর মধ্যে।
আচ্ছা, খাদ্যির মধ্যে আছে এটা, খাদ্যি কাতান, খাদ্যি কাতানের মধ্যে।
হ্যাঁ, খাদ্য কাতান পিওর, পিওর।
আচ্ছা, এটা পিওরের মধ্যে আছে। এগুলো বারোশো টাকা থেকে স্টার্ট, এক হাজার টাকার।
এক হাজার বারোশো। হ্যাঁ, এক হাজার বারোশো, বারোশো থেকে স্টার্ট।
আচ্ছা, এক হাজার থেকে বারোশো পর্যন্ত আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এখানে কিন্তু চমৎকার চমৎকার সব কালার অপশনের মধ্যে আছে, ডিজাইনটাও একটু আলাদা আছে। তো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন কম রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটা কি শাড়ি ভাইয়া?
এটা সিল্কের মধ্যে পাড়াচল।
ইকাত প্রিন্ট।
হ্যাঁ, এটা প্রিন্ট না, ওটা কাজ কর।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্রিন্ট, তো কাজ করা আছে।
না, কাজ কর,
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ব্যাক সাইডে এরকম পেটানো কাজ করা থাকবে।
কাজ করা, পিটানো কাজ।
এই যে কত করে আছে এটা ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা পিস।
পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পাড়ের পাড়টা এরকম থাকবে আর আঁচলে কাজ করা থাকবে।
হ্যাঁ, আঁচলটা গর্জাস থাকবে, ব্লাউজ পিসটাও গর্জাস, বডিটা।
আচ্ছা, আঁচলটাতেও তো এই কাজই থাকবে, আঁচলটাতেও এই কাজই থাকবে।
হ্যাঁ,
পাঁচ পাঁচ হাজার কত বললেন?
পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যদি ভাইয়ার দোকানে আসেন তাহলে অবশ্যই ভাইয়া কিছু অনার করবে। এখানে বেশ কিছু ওড়না হিজাবের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে দাম পড়বে এক হাজার পঞ্চাশ করে। তো এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে আমাকে সুন্দর একটা ওড়না হিজাব, আর এটা কি এক পাশে এরকম থাকবে ডিজাইনটা, এরকম এক পাশে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন।
এক
এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ করে। আর যারা কালার অপশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই ভাইয়ার দোকানে। ভাই, আপনার দোকানের নামটা?
মোস্তফা টেলার্স, একের পনেরো।
মুস্তফা টেইলার্সে। এটা আচ্ছা, এটা হচ্ছে আপনারা দোতলায় পেয়ে যাবেন হিজাবের এই দোকানটা। এই দোকানটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা চমৎকার একটা থ্রি পিসের কালেকশন রাখা আছে। এটার দাম হচ্ছে বাইশশো টাকা পড়বে। এটা কটনের উপরে আছে। এই যে এরকম সুন্দর এরকম সুন্দর নেক পোর্শনটাতে কাজ করা আছে, স্লিভসে এরকম একটা কাজ থাকবে। এটা হচ্ছে বাইশশো করে থাকবে। এটার উপরে আপনারা দুইটা কালার অপশন পেয়ে যাবেন। দামান পোর্শনটা এরকম হবে। তাছাড়া কিন্তু এখানে আরো সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। ভাইয়া এটা কত ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটাও আপনারা পেয়ে যাবেন বাইশশো টাকা করে। তো আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন। তাছাড়া এখানে আছে কাটওয়ার্ক করা একটা থ্রি পিসের কালেকশন, এটা বেশ ভালো লাগছে। দামান পোর্শনটা এরকম হবে। তো এখানে যারা আপনারা আনস্টিচ থ্রি পিস পরতে পছন্দ করেন, নিজের পছন্দ মতো বানিয়ে নিতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলোও পেয়ে যাবেন। এগুলো দুই হাজার থেকে বাইশশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
চল্লিশটা পাঁচশো আমাদের বার করতে
এটা কটনের উপরে, এটা আছে জর্জেটের উপরে।
রাখলাম মাসে আসুক।
দেখবো।
পেমেন্ট মনে করেন তো সপ্তাহে পাঁচ দিন।
চলন্ত লেডিস হাউজে এটা হচ্ছে একটা টেইলার্স, প্লাস হচ্ছে আপনার এখানে রেডিমেড অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এই ধরনের, হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইসের আছে। One piece tops, three piece, two piece, বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এই যে নিয়ন গ্রিন কালারের যে এই যে ড্রেসটা দেখানো হচ্ছে, এটা কিন্তু আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা টু পিসের কালেকশন, চমৎকার একটা টু পিস। এই ধরনের যারা কাজ করা নিয়ন গ্রিন কালার চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। এই দোকানটার নাম হচ্ছে চলন লেডিস হাউস। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের three piece, two piece, one piece এই ধরনের অপশনগুলো আপনারা পাবেন এই দোকানটাতে। এগুলো হচ্ছে ক্রাশ কাপড়ের উপরে আপনারা কিছু প্যান্ট প্লাজো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই প্যান্ট প্লাজোগুলো আপনারা পেয়ে যাবেন চারশো টাকা করে। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের প্যান্টের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কত আপু? এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে শার্টিনের উপরে, শার্টিন কাপড়ের উপরে। যারা এই ধরনের লেস বসানো প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সূচনা হাউসে। এখানে ম্যাক্সির অপশন দেখা যাচ্ছে। এখানে আপনারা চারশো টাকা থেকে শুরু করে এই ম্যাক্সিগুলো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে সাতশো টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ম্যাক্সির কালেকশনগুলো নিতে পারবেন। চারশো টাকা থেকে ওনাদের ম্যাক্সিগুলোর দাম শুরু হচ্ছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রাখা আছে। আপনারা যারা এই গরমের মধ্যে কটন কাপড়ের উপরে ওয়্যারগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। তাছাড়া এখানে আপনারা খুচরা পাইকারিতে এরকম one piece, two piece, three পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে লেখাই আছে। এটা আছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে কটনের মধ্যে। ভাইয়া এটা কত?
এটা ছয়শো সত্তর টাকা পিস।
ছয়শো সত্তর টাকা বললেন। আর এখানে আবার রাখা হচ্ছে শুধুমাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এরকম সুন্দর থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা পাবেন। পুরা দোপাট্টা, পুরা ওড়নাটাতে কিন্তু আপনারা এরকম কাজ করা পাবেন। আর এটা আছে অর্গানজা কাপড়ের উপরে।
দামটা আপনারা দেখেই নিলেন, শুধুমাত্র তেরোশো টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন বিগ সেল চলছে। এখানে হচ্ছে স্টার্টিং প্রাইস ওয়ান পিসের উপরে আপনারা শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এখানে কিন্তু শুধু স্যালোয়ারের অপশন আপনারা পেয়ে যাবেন। যারা শুধু সালোয়ার নিতে চান ম্যাচিং করে জামার সঙ্গে, তারা কিন্তু সেগুলোও পেয়ে যাবেন। এখানে হচ্ছে স্ক্রিন প্রিন্টের এই সালোয়ারটার দাম পড়বে দুইশো সত্তর করে, এটাও দুইশো সত্তর, এটার মধ্যে কালার অপশন পাবেন। আর এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে। এছাড়া যারা মনে করছেন যে এক কালারের সালোয়ার নেবেন, সেটাও আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। এটা হচ্ছে দোয়া শাড়ি বিতান। আর এখানে কিন্তু এই যে দেখেন পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা অনেক কয়টা শাড়ি পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের সিল্কের শাড়িগুলো রাখা আছে। এগুলো কিন্তু কাতানের মধ্যেও কিছু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন আপনারা আটশো টাকা করে। এগুলোর মধ্যেও বেশ অনেক কয়েকটা কালার পেয়ে যাবেন। এগুলোর আবার এক একটা পাড় আঁচলের ডিজাইন এক এক রকম হবে। এটা হচ্ছে কন্ট্রাস্ট পাড় আর আঁচল হবে। তাছাড়া কিন্তু এখানে আপনারা এরকম থ্রি পিসের অপশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অর্গানজা থ্রি পিসের উপরে আছে। আর এটা পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জর্জেট কাপড়ের উপরে। তাছাড়া এখানে ওয়ান পিস রাখা আছে, এগুলো হচ্ছে দুইশো টাকা করে। এই যে দুইশো টাকার মধ্যে এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র দুইশো টাকা। এখানে কিন্তু ওয়ান পিসগুলোর মধ্যে আপনারা অনেক ডিজাইনার কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া এখানে দুইশো আশি টাকায় বিক্রি হচ্ছে এরকম গেঞ্জি সেটগুলো, সাথে কিন্তু আপনারা প্যান্টও পেয়ে যাবেন। কালার অপশন থাকবে অনেক কয়টা। আর এখানে হচ্ছে রেডি থ্রি পিস পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এক হাজার টাকা করে। এইগুলো এগুলো পুরোপুরি কটনের উপরে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার টাকায়। এখানে রেডি থ্রি পিস বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের কালার অপশন আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই রেডি থ্রি পিসগুলো। উনিশশো পঞ্চাশ করে পড়বে প্যান্ট এটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের দেখানো ভিডিওতে কোন ড্রেসটা আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।